ননাসের বাড়িতে আজকে আমাদের মানে শেষ দিন, আমরা আজকে বাসায় চলে আসবো। এর জন্য সকাল থেকে শুরু হয়ে গেছে আয়োজন। এইদিকে সকাল সকাল সবাই হচ্ছে খেজুরের রস খাইতেছি। প্রায় 3 লিটারের মতো রস দিয়ে গেছে হচ্ছে আমার ননাসের ভাসুরের ছেলে। তো এই যে রস, ওইদিকে রসটা যেন কেমন একটু ঘোলাটে, বাট আমার নানু বাড়িতে যে রসগুলো ওইগুলো একদম পানির মতো ক্লিন। তো এই যে জগটা দেখতেছেন, এই জগটা ভরা রস, এই জগ মানে 3 লিটারের জগ, এটা একদম ভরে দিয়ে গেছে। তো এই যে আদিবের পাপাও খাইতেছিল। উনি আসলে সচরাচর আগে খাইতো না, আমার বিয়ের পর পর যখন দেখতাম উনি কাঁচা রসটা খাইতে চাইতো না। তো এখন হচ্ছে আমার সাথে থাইকা থেকে উনি অনেক কিছুতে অভ্যস্ত হয়ে গেছে। আগে মাছ খাইতো না, এখন মাছ খাওয়া শিখে গেছে। তারপরে হচ্ছে উনি মাছের গন্ধ সহ্য করতে পারতো না, বাট এখন হচ্ছে মাছের গন্ধ মোটামুটি মানে আমার জন্য উনি সব কিছুই মানায় নিছে আলহামদুলিল্লাহ। তো আগে যে সমস্ত অভ্যাসগুলো ওনার খারাপ ছিল এখন কিন্তু সবগুলাই মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে অবি রস খাইতেছে, আর ওর হচ্ছে খালাতো বোন ওরা ভিডিও কলে দেখাইতেছে যে রস খাইতেছি, ওরা আসবি নাকি আয় এরকম। আর এদিকে হচ্ছে পাস্তা রান্না করা হবে নুডলস সাথে দিয়ে। তো সবজি কাটতেছিল আমার মেজো যা, আর এই যে মোমো সব কিছু রেডি টেডি করে নিয়েছে। তো সকালের নাস্তা হচ্ছে আজকে নুডলস। তো যেহেতু আজকে অনেক আয়োজন, তাই শুধু নুডলসই এখানে মানে আজকে সকালের নাস্তা হিসাবেই করা হয়েছে। আর কালকের পাটিসাপটা পিঠা ছিল। তো এই যে নুডলসটাও খুব ভালো হয়েছিল। আর এইদিকে হচ্ছে আমি রান্না বাড়া করতেছি। আজকের রান্নাতে হচ্ছে ডিম ছিল, আর হচ্ছে মানে ডিমের কোরমা হবে, গরুর মাংস রান্না হবে, আর হচ্ছে মুরগি রান্না হবে, গুঁড়ো মাছ রান্না হবে, ডাল রান্না হবে, অনেক কিছু। আর এইদিকে হচ্ছে যে তালের যে আটিগুলা মানে আছে ওইগুলাই আজকে খাওয়া হচ্ছে। আর এগুলো আমরা সবাই খুব পছন্দ করি। আর এগুলো তো খুবই শক্ত হয়, আদিবের আব্বু তো খুব ট্রাই করতেছিল কিন্তু কিছুতেই পারতেছিল না। তো উনি ভাবছিল যে মানে খুব ইজিলি পারবে, তারপর দেখে যে না অনেক শক্ত। তো দুলাভাই হচ্ছে তারপরে সবগুলো এক এক করে কাইটা দিছে। এদিকে অবিও কাটার চেষ্টা করতেছে, অবিও মনে হয় দু একটা কাটছে, কারণ অবিরও মোটামুটি অভিজ্ঞতা আছে, কিন্তু আদিবের পাপার একদমই অভিজ্ঞতা নাই। তো মানে আজকে এই সব ধরনের খাওয়া দাওয়া কাজকর্ম আজকেই সারিয়া ফেলা হইতেছে। আমার ননাস বলতেছিল যে আজকে অন্তত থাইকা যাও, কালকে যাইও। তো না, আমাদের হচ্ছে বাচ্চাদের পড়াশোনা মিস হইতেছে, সিফাত শাওনের মাদ্রাসা অতিরিক্ত মানে মিস করা হইতেছে, যেহেতু ঘোরাঘুরি হইতেছে বেশি, এর জন্য আর থাকলাম না। আর ভাবি হচ্ছে ওনার বোনের বিয়েতে যাবে, তো এর জন্য আসলে চলে আসছি সবাই। আর এইদিকে এই যে খাইতেছিলাম সবাই, আর আমি হচ্ছে যেহেতু রান্না বাড়ার দায়িত্ব আমার, আমি রান্না বাড়া করতেছিলাম।
আর এই যে রান্না বাড়া, এখানে হচ্ছে পোলাও রান্না করতেছি। এখানে প্রায় 3 কেজির উপরে চাল রান্না করতেছি পোলাও। তারপরে অনেক অনেক আইটেম সবই রান্না করতেছিলাম। তো আমাদের কিন্তু সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এখন আমরা বাসায় চলে আসব। তো সবাই আমরা মোটামুটি রেডি। আর ওইদিকে হচ্ছে ওই যে দূরে দেখা যাইতেছে আদিব আর আদিবের পাপা, ওইটা হচ্ছে মুম্মুর দাদিদের বাসা, মানে চাচা মুম্মুর ছোট চাচার সাথে হচ্ছে দাদিরা থাকে। তো আমাদের গাড়ির জন্য আমরা অপেক্ষা করতেছি, গাড়ি আসলেই কিন্তু আমরা বাসায় চলে আসবো অটোতে করে। তো অটো হচ্ছে ওইদিকে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটাই হচ্ছে মুশকিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
এটা কোন জায়গা?